আসসালামু আলাইকুম। প্রিপেইড মিটার, প্রিপেইড মিটারের ইমার্জেন্সি ব্যালেন্স এবং নেগেটিভ ব্যালেন্স, এই দুইটি বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। ইমার্জেন্সি ব্যালেন্স হলো একটা জরুরি মুহূর্ত, ইমার্জেন্সি। দেখা গেল যে এমন সময় টাকা শেষ হয়ে গেছে যে আপনার টাকা ভরার কোনো ওয়ে এখন নাই, আপনার মিটারে টাকা দরকার, তখন আপনি ম্যানুয়ালি এটা নিজেই ইচ্ছা করে এটা নিতে পারবেন এই সুবিধাটি। সিঙ্গেল ফেজে 500 টাকা পর্যন্ত এই সুবিধা পাওয়া যায়, থ্রি ফেজে 1000 টাকা পর্যন্ত এই সুবিধা পাওয়া যায়। স্টার কোম্পানির যে মিটারগুলো আছে সেগুলোতে আপনারা এই 5টা 9 চেপে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন। আর নেগেটিভ ব্যালেন্স, নেগেটিভ ব্যালেন্সটা হলো কি, আপনার এটা হলো অটোমেটিকলি একটা প্রসেস, যাতে আপনি বিদ্যুৎবিহীন না থাকেন। বিশেষ করে দেখা যায় যে অফিস আওয়ার শেষ টাইমে 5টার পর থেকে পরের দিন সকাল 10টা পর্যন্ত এই সময়ের মধ্যে যদি মিটারের টাকা শেষ হয়ে যায় এবং সরকারি যে বিভিন্ন ছুটির দিনগুলো আছে, শুক্র শনিবার সহ অন্যান্য যে সরকারি ছুটির দিন বছরে, সেই সময় যদি টাকা ছুটির দিনে মিটারে টাকা শেষ হয়ে যায়, তখন মিটার অটোমেটিকলি নেগেটিভ ব্যালেন্সে চলে যায় স্বয়ংক্রিয়ভাবে, যাতে আপনি বিদ্যুৎবিহীন না থাকেন। মিটার নেগেটিভ ব্যালেন্স এটা যে কোনো ব্যালেন্স পর্যন্ত হতে পারে। আপনি যদি ওই সময়ের মধ্যে 10,000 টাকা শেষ করেন, 10,000 টাকা পর্যন্ত যাবে। এটা আপনি টাকা রিচার্জ করলে সমন্বয় হবে, আর যদি রিচার্জ না করেন বকেয়া হিসাবে পড়বে, পরে অফিসে আপনাকে নোটিশ এর মাধ্যমে যদি না দেন তাহলে মামলা টামলা করে এই টাকা উঠিয়ে নিবে। স্বয়ংক্রিয়ভাবে নেগেটিভ ব্যালেন্সে গিয়ে বিদ্যুৎ চালু থাকবে। পরবর্তীতে যখন আপনি টাকা কাটবেন এর জন্য আলাদা এক্সট্রা কোনো ইন্টারেস্ট নেওয়া হবে না, জাস্ট আপনার যে ভ্যাট এটাই নেওয়া হবে, ঠিক আছে। এটা তো ভ্যাট স্বভাবত নেওয়াই হয়, 100 টাকায় 5 টাকা, সেই হিসাবে ভ্যাট সহ আপনার টাকাটা সমন্বয় করে নেওয়া হবে। তো অনেকে আমরা এই দুইটি বিষয়ের মধ্যে গুলিয়ে ফেলি। ইমার্জেন্সি ব্যালেন্সটা হলো আপনি ইচ্ছা করে টাকাটা নিতে পারবেন চেপে, আর নেগেটিভ এটা যে কোনো সময়, সরকারি ছুটির দিন বা অফিস ওয়ার্কিং ডে, যে কোনো সময় আপনি চেপে চেপে নিতে হবে। আর নেগেটিভ ব্যালেন্সটা হলো এটা সরকারি ছুটির দিন এবং অফিস আওয়ারের বাইরে স্বয়ংক্রিয়ভাবে মিটারে ঢুকে যায়, ঠিক। আশা করি বিষয়টি ক্লিয়ার হলো। আল্লাহ হাফেজ।